তিন প্রকার। এর মধ্যে আমরা পড়েছিলাম ইসমুন। এখন নতুনরা কি পড়বে? নতুনরা পড়বেন হলো যে কোনো কিছুর নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, জায়গার নাম, এগুলো হচ্ছে ইসেম। যেমন এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন দেখেন মুহাম্মাদুন ইসেম, কিতাবুন ইসম। তারপর এই যে দেখেন আল্লাজি, এটা আমরা এখন পড়বো না, তার কারণ হলো নতুন পুরাতনরা হয়তো বা জানেন যে আল্লাজিটা ইসমে মাউসুল, আনতা হলো দমির, এটাও আমরা নতুনদের জন্য এটা না। আমরা নতুনদের জন্য যখন ইসমে এসএম পড়ব তখন আমরা বলে দিব যে ইসএম এর একটা শাখা বলতে পারেন, ইসএম এর পরিবর্তে যেটা ব্যবহার হয়, অর্থাৎ ইসএম মানে হলো নাউন ইংরেজিতে, তা নাউনের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটা হলো প্রোনাউন, ইংরেজিতে প্রোনাউন বলে, বাংলাতে বলে সর্বনাম, আর আরবিতে বলে হলো দমির। তা এই দমির এইগুলো এসো আরবি শিখি, একটু পরে ক্লাস হবে। যারা আপনারা গত ক্লাসে ছিলেন তারা কিন্তু দেখেছেন যে এই যে যে আনতা, তারপরে আনা, এইগুলো কিন্তু কি দমির, এগুলো হচ্ছে সর্বনাম। তা সর্বনাম। তবে আমরা জানি যে ইসেম, ইসেমের মধ্যে কিন্তু সর্বনাম কি অন্তর্ভুক্ত। সর্বনামও ইসেম, সর্বনামকেও কি বলা হয় আরবিতে? ইসেমই বলা হয়, অর্থাৎ ইসেমের অন্তর্ভুক্ত বলা হয়। বুঝতে পেরেছেন? কারণ যেহেতু এটা ইসেম থেকেই আসে, যদি কোনো কিছুর এসএম না থাকে তাহলে কি সর্বনামের অস্তিত্ব আছে? আছে নাকি?
না।
নাই। আচ্ছা, মনে করেন হাজা, এই শব্দটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। হাজাটাকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, অর্থাৎ বাংলায় বলা হয় ইঙ্গিত সূচক বিশেষ্য, ইঙ্গিত সূচক সূচক বিশেষ্য বলা হয় আরবির ভিত্তিতে আর কি। আর আপনার আরবিতে বলা হয় ইসমুল ইশারা, ইসমুল ইশারা অর্থাৎ যেটা কারোর দিকে কি করে, ইঙ্গিত করে। যেমন আমরা ইংরেজিতে পাই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনগুলো? দিস, তারপরে কি that, these, those, এগুলো সব কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।
প্রোনাউন।
এবার দেখেন নতুনটা এখন বুঝবেন আশা করি। আল্লাজি শব্দটা এটা হলো রিলেটিভ প্রোনাউন। এটাকে কি বলে? Relative pronoun.
Relative pronoun.
যেমন ইংরেজিতে দেখবেন রিলেটিভ প্রোনাউন হচ্ছে দ্যাট, তারপরে রিলেটিভ প্রোনাউন that কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়। আবার হু, যেটাকে আমরা বলি ডাব্লিউএইচ কোশ্চেন, এটাও রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়। কখন জানেন? যখন এই হু শব্দটা বাক্যের মধ্যে থাকে। যেমন আমরা অনেক সময় ছোটবেলায় পড়েছি, আমি তো অত ইংরেজি পারতাম না বা পারি না। যেমন আমি যদি বলি the man who
Went to
came here is my teacher, বা যে কোনো কিছু বলতে পারেন আর কি। তাহলে এখানে আমরা অর্থ কি করি? যে লোকটি এখানে এসেছিল, কেম here এখানে এসেছিল, came here is my teacher, তিনি আমার কি শিক্ষক। তাহলে যে
শিক্ষক।
শিক্ষক।
লোকটি, যে লোকটি কে বোঝাচ্ছে বলেন তো?
This man.
Teacher.
Man. আর হু, হু মানে যে লোকটি, সেই, সেই হলো কে?
টিচারকে বোঝাচ্ছে।
ওই যে
Teacher.
আমার টিচার।
ম্যান, এই টিচার, এই টিচার যে ম্যানও সে, টিচারও যে ম্যানও সে।
সেই।
তার মানে এইটার সাথে এটা রিলেশন, রিলেশনটা তৈরি করলো কে? এই হুটা এসে, এই হুটা এসে এই টিচারের সাথে ম্যানের সাথে একটা সম্পর্ক তৈরি করলো।
হু।
ঠিক আরবিতে ওইরকম আল্লাজিটা কি করে? ওইরকম সম্পর্ক তৈরি করে। যেমন আর রজুলুল্লাজি যা আ, বুঝতে পেরেছেন? এটা নতুনদের জন্য একটু কঠিন হবে। আর রজুলুল্লাজি যা আ, এইটুকুর অর্থ কি? যে লোকটি এসেছিল। বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন।
জি।
তার মানে, তার মানে হচ্ছে কি, নাউন থেকেই প্রোনাউন, তার মধ্যে প্রোনাউন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডাইরেক্ট প্রোনাউন, অর্থাৎ যেটাকে আমরা বলি দমির। আর এইটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ইঙ্গিত সূচক। আর এইটা হলো রিলেটিভ প্রোনাউন বা সম্বন্ধ সূচক সর্বনাম। তাহলে এই সবগুলো কিন্তু আবার নাউনের অন্তর্ভুক্ত। যদি আপনাকে বলা হয় যে এর মধ্যে নাউন কোনটা কোনটা, তখন আপনাকে বলতে হবে সবগুলোই নাউন। কিসের ভিত্তিতে নাউন? এই আনতাটা ব্যবহার হয়েছে কার পরিবর্তে? মোহাম্মদের পরিবর্তে। এই আনতাটা, এই আনা ব্যবহার হয়েছে কার পরিবর্তে? মোহাম্মদের পরিবর্তে। কথার কথা। আল্লাজিটা ব্যবহার হয়েছে কার জন্য? মোহাম্মদের জন্য। হাজা ব্যবহার হয়েছে কার জন্য? মোহাম্মদের জন্য। তার মানে কি? সব কিছুর সম্পর্ক কার সাথে?
মোহাম্মদের।
মোহাম্মদের সাথে। অর্থাৎ আনা, মোহাম্মদ নিজে বলছে আনা মানে আনা আমি, আর আমি মোহাম্মদকে বলছি তুমি, আন্তা।
আর আমি বলছি যে এই যে this is Mohammad, অনেক সময় দেখা যায় যে this is বললে নিজেরটাও প্রকাশ করা হয়, this is মেহেদি, আমি নিজের সম্পর্কে বললাম, বা আমরা বললাম যে this is the মেহেদি, এই যে সেই মেহেদি, বুঝতে পেরেছেন? এই দিস, এরপরে আল্লাজি, এটা হচ্ছে ওই যে মোহাম্মদ হু, মোহাম্মদ হু, কোন মোহাম্মদ, যে, যে কি করেছিলেন?
তো রনি ভাবি আর তার মা বেড়াইতে।
হুম,
তো মহেশখালী পান আছে, আমি তো এখন পান খাই না, মনে করেন।
সবারই ভুল হতে পারে, ঠিক না? আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমরা নতুনরা কি বুঝতে পারলাম যে কেন আমরা সবগুলোকে এস এম এর অন্তর্ভুক্ত করলাম? কারণ এস এম ছাড়া এইগুলোর কোনো অস্তিত্ব নাই, এস এম ছাড়া এইগুলোর কোনো অস্তিত্ব নাই। এবার আরেকটা জিনিস আপনাদেরকে বলি, নতুনদেরকে বলি, সেটা হলো আমরা কিন্তু ইংরেজিতে এসএম এর কোনো আলামত আমি এই পর্যন্ত আমরা কি আমি কিন্তু অ্যানালাইসিস করে বের করেছি, আমার কি আমাকে কেউ শেখায়নি। আমরা পড়াতে পড়াতে যেটা আমাদের উপলব্ধি সেটা হচ্ছে যে ইংরেজিতেও কিন্তু এস এম চেনার উপায় আছে। আমরা প্রায় প্রতি ক্লাসেই বলি সেই ক্ষেত্রে যে আমরা বলি যে যে নাউনের যে শব্দের পূর্বে আর্টিকেল থাকে সেটাই কিন্তু এস এম। আমার ভুল হতেও পারে, অনেকটা এক্সেপশনাল অন্য কিছু হতে পারে, তবে আর্টিকেলটা অনেক সময় ডাইরেক্ট নাউনের আগেও আসতে পারে, অথবা নাউনের আগে যে অ্যাডজেক্টিভ থাকে তার আগেও আসতে পারে। এবার মনে হয় ঠিক বলেছি নাকি? কেউ কিছু বলে না। হ্যাঁ, যে শব্দের আগে বা যে যৌগিক শব্দের আগে
জি।
আর্টিকেল থাকে সেটাই ইসেম ইংরেজিতে। যেমন আপনি দেখবেন না ইংরেজিতে কোনো নাউনের আগে আর্টিকেল ছাড়া, কোনো নাউনকে কি আর্টিকেল ছাড়া ব্যবহার করতে পারবেন? বলেন,
না।
পারবেন না। যদি এখানে দেন বই আছে, বইয়ের আগে অবশ্যই এ বুক, দা বুক, একটা কোনো কিছু দিতেই হবে। আর যখন এ বুক দিবেন, যখন এ বুক যখন আপনি এ বুক দিবেন তখন ওইটা কিন্তু হবে ইনডিফিনিট। কি হবে? এ বুক দিলে কি হবে সেটা বলেন তো?
ইনডিফিনিট।
ইনডিফিনিট। আর বইয়ের আগে যখন দা দিবেন তখন সেটা হয়ে গেল ডেফিনিট।
ইনডিফিনিট।
হুম।
এখন আরবিতে যেটা ইনডিফিনিট সেটা প্রকাশ করতে হয় আরবি শব্দের শেষে তানবিন দিয়ে। কি দিয়ে?
তানবিন দিয়ে।
তানবিন দিয়ে আরবিটাকে, আরবি শব্দকে ইনডিফিনিট হিসেবে প্রমাণ করতে হয়।
তানবিন।
যে যেমন এখানে দেখেন মোহাম্মাদুনটা এক্সেপশনাল, কারণ কি এটা প্রপার নাউন, এটা কিন্তু ডেফিনিট। এক্সেপশনাল কোনটা? কোনো ছেলের নাম, কোনো মেয়ের নাম, এগুলো কিন্তু তানবিন, মেয়ের নামে তো তানবিন হয় না, কিন্তু ছেলের নামে তানবিন হলেও সেটা কি ডেফিনিট। আর এর বাহিরে যেগুলো আছে ম্যাটেরিয়াল নাউন, ঠিক না, কমন নাউন, এইগুলো যে অ্যাবস্ট্রাক্ট নাউন, এইগুলোর কিন্তু শেষে কি থাকবে?
ডেফিনিট।
তানবিন থাকবে। এগুলো শেষে কি থাকবে? তানবিন থাকবে।
তানবিন।
যেমন কিতাবুন, এটা কিন্তু ইনডিফিনিট। কিভাবে বুঝলাম? শব্দের শেষে তানবিন আছে। শব্দের শেষে কি আছে? তানবিন।
তানবিন।
তাহলে এটা কিন্তু নাউনের আলামত। তাহলে কি বলতে হবে? যে শব্দের শেষে তানবিন থাকলে সেটা নাউন, অথবা শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে সেটাও নাউন। কি বললাম? শব্দের শেষে আলিফ লাম, শব্দের শেষে তানবিন থাকলেও নাউন,
শব্দের শেষে
শব্দের শেষে তানবিন থাকলে
শব্দের শুরুতে আলিফ লাম থাকলেও নাউন। তাহলে দুই, হ্যাঁ, এখন দেখেন
আল থাকলেও নাউন।
শুরুতে।
শুরুতে আলিফ লাম, শেষে তানবিন, সহজ কথা। এখন দেখেন আমার এই কথাগুলোর পিছনে একটু যুক্তি আছে। কারণ হলো কি, এখানে দেখেন জামিলুন আর হলো কাবিরুন, এখানে যত শব্দ আছে সবগুলোর মধ্যে এই দুইটা শব্দ কিন্তু ভিন্ন। একটু চিন্তা করেন কিভাবে ভিন্ন। কারণ এই দুইটা শব্দর, এটা হচ্ছে জামিলুন, এটার ইংরেজি কি? জামিলুনের ইংরেজি কি?
Beautiful.
হ্যাঁ,
বিউটিফুল।
Beautiful.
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 Beautiful হতে পারে, নাইস হতে পারে, ঠিক না?
Beautiful.
যেটাই হোক, মানে বিউটিফুল এক এক জায়গায় ব্যবহার হয়, আর অন্য সুন্দর এক এক সুন্দর এক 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 ইংরেজি, ঠিক না? যদি বলি সিনারিওটা কেমন, বিউটিফুল সিনারিও, ঠিক না? আবার যদি বলি ভেরি নাইস, হ্যাঁ, লুকস ভেরি নাইস, কাউকে দেখে বললাম, ওখানে এই যে যে বললাম, তাহলে এই ওখানে বিউটিফুল বলেন আর যাই বলেন, ওইটা কিন্তু আমাদের কি, ওইটা কিন্তু ইংরেজিতে অ্যাডজেক্টিভ। ওইটা ইংরেজিতে কি বলেন? অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
এখন আপনি যদি ওই চিন্তা ওই চিন্তা করে আপনি যদি চিন্তা করেন এটা তো নাউন না, জামিলুন শব্দটা, জামিলুন শব্দটা তো নাউন না, এই যদি বলেন তাহলে অবস্থা কি হবে বলেন?
Adjective.
হুম, তাহলে কিন্তু অবস্থা বেগতিক হয়ে যাবে, ঠিক না? ওইটা যদি নাউন না বলেন তাহলে অবস্থা কি হবে?
বেগতিক তো মানে ভুল পড়লাম তাহলে।
ভুল হবে।
বেগতিক।
আসমাপা,
জি ভাইয়া।
সাদিক কি খোঁজ করেছেন কি না আমাকে?
না তো, শুরুতে শুরুতে বলছিলেন।
না, এখানে।
আপু, ওস্তাদজির কথা তো মাঝে মাঝে শোনা যায়, শোনা যায় না, এটা কি আমারই হচ্ছে না সবারই হচ্ছে?
কে আনমিউট?
তাহলে আমরা যেটা বলছিলাম,
না, নেটের একটু সমস্যা হচ্ছে, যেটা এখন মিউট আছে।
হ্যাঁ আচ্ছা মিউট হয়ে গেছে আমি জি। তো এখন এই যে যে জামিলুন শব্দটা, জামিলুন শব্দের অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আপনি কিন্তু বুঝতেই পারছেন এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। অর্থ শুনে কি মনে হচ্ছে? এটা একটা অ্যাডজেক্টিভ। আবার কাবিরুন শব্দটা মানে হচ্ছে বড়, এটাও কি একটা অ্যাডজেক্টিভ। তাহলে এটার দ্বারা কি প্রমাণ হয়? এটা কিন্তু দেখেন শব্দের শেষে কি আছে? তানবিন আছে না? জামিলুনের শেষে কি আছে?
জি।
তানবিন আছে। কাবিরুনের শেষে কি আছে?
তানবিন আছে।
তানবিন আছে। তাহলে তানবিন কিসের আলামত?
তানবিন আছে।
তানবিন কি অ্যাডজেক্টিভের আলামত নাকি নাউনের আলামত?
নাউনের আলামত।
নাউনের।
নাউনের আলামত। তার মানে হচ্ছে আরবিতে যেটা, ইংরেজিতে যেটা অ্যাডজেক্টিভ, আরবিতে সেটাও নাউন। কিন্তু এটা আপাতত নাউন, কিন্তু এটা যখন বাক্যের মধ্যে চলে যাবে তখন এটার নাম একটু ভিন্ন হয়ে যাবে।
হ্যাঁ।
কারণ কি? কারণ এই জামিলুন শব্দটা, কাবিরুন শব্দটা, এটা কখনো কখনো বলতে না, এটা কখনো কখনো এটা আরেকটা নাউনের পরে ব্যবহার হবে, ঠিক কি না?
জি।
একটা নাউনের পরে ব্যবহার হবে, তাহলে এটা অটোমেটিক্যালি এটা তখন ওই নাউনের ভিত্তিতে এটা অ্যাডজেক্টিভ হয়ে গেল, যেটাকে আমরা আরবিতে বলি সিফাত। আর তার পূর্বের নাউনটা তখন কি হবে? মাউসুফ। তার মানে অ্যাডজেক্টিভও নাউন, প্রোনাউনও নাউন, অ্যাডজেক্টিভও নাউন, আর সব ধরনের প্রোনাউনও নাউনের অন্তর্ভুক্ত।
নাউন।
তাহলে আমরা কি কিছুটা বুঝলাম ইসএম এর এই যে যে ভিন্নতা দেখতে পেলাম, এই যে এগুলো সব কিন্তু কি নাউনের আওতাভুক্ত।
হুম।
সবাই বুঝেছেন?
জি।
আচ্ছা, তা ঠিক আছে, আমাদের পরবর্তী ক্লাসের টাইম যেহেতু হয়ে গেছে, তা আমরা যতটুকু আমরা পড়লাম এটা কিন্তু আজকে রেকর্ড, আমাদের যে নতুন গ্রুপ হয়েছে, মানে নতুন গ্রুপ না, আগের গ্রুপে যারা যুক্ত হয়েছেন তারা রেকর্ডটা পেয়ে যাবেন। আর যারা এখনো যুক্ত হতে পারেননি তারা আমাকে এখনো সময় আছে, আজকে মেসেজ দিবেন।
হুম।
আমি কিন্তু গ্রুপে গতকালের কিছু দেয়নি যে এখনো পর্যন্ত হয়তোবা কেউ কেউ এই গ্রুপে অ্যাড হবে, তো যারা অ্যাড হবে তারা তো পরে এগুলো আর দেখতে পাবে না, ওই জন্য আমি কিন্তু কালকে কিছু দেইনি। তবে আজকে ইনশাল্লাহ যেহেতু রেকর্ড করলাম ক্লাসটা, যতটুকু পড়া হলো এটা কিন্তু জানি না আপনাদের কাছে কতটুকু উপকার হলো, তবে আমার কাছে মনে হলো যে এটা আজকের আলোচ্য মানে আলোচনাটা দরকার ছিল এই পর্যায়ে, ঠিক কিনা? হ্যাঁ, নাকি দরকার ছিল না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ওস্তাদ। জি ওস্তাদ জি।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি ওস্তাদ জি, এটা কি কোরআন কোরআনিক গ্রামারের নতুন ক্লাস শুরু হয়েছে?
জি জি, নতুন ক্লাস শুরু হয়েছে। আমরা আজকে জাস্ট একটু শুরু করলাম। আমাদের মেইনলি আগামী সোমবারে আমাদের কোরআনী আরবি শিক্ষা বইয়ের লেখক এস এম নাহিদ হাসান ভাই, উনি আমাদের ক্লাসে উদ্বোধন মানে ক্লাসে উপস্থিত থেকে উনি ক্লাস উদ্বোধন করবেন আর কি ইনশাল্লাহ। যেহেতু বইটা ওনার লেখা, ওনা ওনার জি
ওস্তাদ জি, জি ওস্তাদ জি, আমি এটা ক্লাসটা করতে চাই। আমি প্রথমে করছিলাম কিন্তু পরে ছেড়ে দিছিলাম। আমি কি অ্যাড আছি? শামসুন্নেসা, চট্টগ্রাম।
হ্যাঁ, আপনি আগের আগে কুরআনিক গ্রামার ক্লাসে অ্যাড থাকলে আর অ্যাড আছেন আর কি। এখন আমি আমাকে একটু মেসেজ দিন, আমি একটু চেক করে দেখবো ইনশাল্লাহ, চেক করে আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ।
ছিলাম কিন্তু পরে ছেড়ে দিছিলাম।
অথবা ওয়াহিদুল আলম ভাই একটু
জি জি জি, আচ্ছা।
ওস্তাদ ওস্তাদ জি।
চেক করে দেখতে পারেন। জি
জি।
ওস্তাদ
ওস্তাদ
আসসালামু আলাইকুম।
আর বই, এই বইটা কোনটা?
রওশন শিরিনকে কি অ্যাড করেছেন?
জি।
এক এক একসঙ্গে তিন চারজন কথা বললে তো আসলে কারোরই কাজ করা হবে না।
আসসালামু আলাইকুম। কানাডা থেকে।
যে আপা রওশন আপাকে অ্যাড করেছি কালকে, গতকাল অ্যাড করেছি।
শামসুন্নেসা আপা, আপনি কি
রওশন শিরিন আপাকে অ্যাড করা হয়েছে গতকালকে, আমি অ্যাড করেছি।
শামসুন শামসুন্নেসা আপা কি
চট্টগ্রামের।
জি জি,
চিটাগং এর? হ্যাঁ, আপনি অলরেডি অ্যাড আছেন, আপনি অলরেডি অ্যাড আছেন।
আচ্ছা, আমি এই বইটা কোনটা?
এটা হচ্ছে কুরআনিক গ্রামার ক্লাস নাম।
বই বই কোনটা? বইটা আমার জন্য এটা আমি কি নাম দিব আপনার কাছে মেসেজ দিলে?
বইটা হচ্ছে, বই হচ্ছে আমি আমি বইটা আহ, আমি বইটা কিভাবে দেখাই, আমার তো ল্যাপটপে মনে হয় দেখি আছে কিনা। উম একটু দেখি আছে কিনা।
হুম,
বইয়ের নাম বললে আপনাকে মেসেজ দিলে তো হইলো, বই আর
না ওনার আছে কিনা? আচ্ছা আমার এখানে তো মনে হচ্ছে নাই, ল্যাপটপে নাই। আচ্ছা ল্যাপটপে নাই। আচ্ছা আমি দেখি কোথায় থাকতে পারে। আচ্ছা আমি ও একদম হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে আছে, দেখি একটু হোয়াটসঅ্যাপে কোথায় আছে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, পরে আবার আপনারা উম, এই করবেন। এই যে দেখেন আমাদের, আপনারা ইটা দেখেননি, আমরা যে ইটা দিয়েছি, এই যে যে বইটা কুরআনী আরবি শিক্ষা কর্নারে দেখতে পাচ্ছেন? আচ্ছা আমি আরেকবার,
না ওস্তাদ এখনো দেখা যাচ্ছে না।
না।
আচ্ছা এই এইবার দেখেন, এই যে এইটা এইটা এটা দেখেন আপনার কাছে আছে কিনা এই বইটা, কোরআনী আরবি শিক্ষা এস এম নাহিদ হাসান।
এখন এখন দেখা যাচ্ছে।
কোরআনীয় আরবি শিক্ষা।
জি,
কোরআনীয় আরবি শিক্ষা।
এই বইটা দেখেন আছে কিনা আপনাদের কাছে, কোরআনীয় আরবি শিক্ষা। এটা বইয়ের দাম আড়াইশো টাকা, আর ঢাকা শহরের মধ্যে ডেলিভারি চার্জ পঞ্চাশ, হোম ডেলিভারি। ঢাকার বাহিরে সুন্দরবনে পঞ্চাশ, আর বাসায় হোম ডেলিভারি হলে শহরে হলেও পঞ্চাশ টাকায় ভালো বাসার ঠিকানা ঠিকানা দিলে সুন্দরবন বাসায় পৌঁছে দেয়। আর যদি ভিতরে হয় মেলা তাহলে দেয় না, সেক্ষেত্রে অন্য কুরিয়ার নব্বই টাকা নেয়, এই আর কি।
ওস্তাদ জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বইটা তো আমার নাই, আমি নিতে চাই হোসনে আরা কুষ্টিয়া থেকে।
বই নেয়ার কথাবার্তা হবে হোয়াটসঅ্যাপে, ক্লাসে না।
জি।
বই নেয়ার কথাবার্তা হবে।
এই বাবি আপা, আমার জন্য স্যার পাঠাইছে, আপনি নেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা জি,
উস্তাদ জি, ওয়ালাইকুম
সালাম। আচ্ছা আমরা এসো আরবি শিখে ক্লাস শুরু করব, দ্রুত আমরা শেষ করব কথা।
রহমতুল্লাহ বারাকাতুহু। উস্তাদ জি, এটা আহ, তো আগের ওই
আচ্ছা।